প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি তিস্তা ব্রিজের একদম ঠিক দক্ষিণ সাইডে। তিস্তা ব্রিজের যে লাইটিং, তিস্তা ব্রিজের যে লাইটিং সিস্টেম, লাইট লাগানো অবস্থায় তিস্তা ব্রিজ কেমন দেখা যায় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা প্রতিনিয়ত আমাদের এই ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে মূলত লাইভটি করা। আপনারা দেখতেছেন রাতের তিস্তা ব্রিজ, রাতের হরিপুর তিস্তা ব্রিজ আমরা লাইভ দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেখতেছেন। ব্রিজের উপর দিয়ে একটি বাস চলে যাচ্ছে। রাতের যে তিস্তা ব্রিজের যে ভিউ সেটি আপনাদেরকে আমরা সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে লাইক কমেন্টস করবেন। কেমন দেখা যায়? প্রিয় দর্শক, সাউন্ড ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানাবেন। সেই সঙ্গে রাতের যে তিস্তা ব্রিজের যে ভিউ, সাউন্ড শোনা যাচ্ছে সেটি আপনাদের কেমন লাগতেছে সেটি অবশ্যই জানাবেন। আমরা এই মুহূর্তে রয়েছি হরিপুর চিলমারী অর্থাৎ মৌলানা ভাসানী সেতুর ঠিক দক্ষিণ পাশে। সেখান থেকে ব্রিজের যে চিত্র সেটি নিচ থেকে দেখানোর চেষ্টা করতেছি, রাতের ভিউ। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো বেশি করে দেখবেন এবং ভিডিওগুলো কেমন লাগতেছে, লাইভটি কি কোথা থেকে দেখছেন অবশ্যই। মিসেস আলমগীর স্টার আলমগীর ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি জহুরুলের মধ্যেই দেখতেছেন, আমরা জানি আপনি নিয়মিত আমাদের দেখেন। আজিজার রহমান, আপনার কি ভিডিও নাই বাংলাদেশে? আপাতত আমরা সুন্দরগঞ্জ পেজ, সুন্দরগঞ্জ কেন্দ্রিক। সুন্দরগঞ্জে আমরা এখন ব্রিজ হচ্ছে ট্রেন্ডিং এ আছে, সেই কারণে আমরা ব্রিজ ভিডিও করতেছি। ব্রিজ ট্রেন্ডিং হচ্ছে থেকে নেমে গেলে তখন আর দেখাবো না। আপনার কি দেখতে অসুবিধা হচ্ছে? আমরা এখন লাইভ চালাচ্ছি, এটা হচ্ছে ভিডিও না, লাইভ চালাচ্ছি। লাইটিং ভিডিও আমাদের পেজে নাই। সরাসরি আপনি না দেখলেও আমাদের ব্রিজের ভিডিও দেখার অনেক লোক আছে, তারা নিয়মিত আমাদেরকে কমেন্টস করে, কমেন্টস করে ভিডিও দেখতে চায়। আপনি যদি না ভালো না লাগে আপনি একটু ব্যাক দেন, ঠিক আছে? আমাদের ভিডিও দেখার অনেক লোক আছে, তারা নিয়মিত ফোন করে যে আপনারা রাতের একটু ভিডিও দেখাবেন, রাতের ভিডিও। সেই কারণে আমরা হচ্ছে বারো তেরো পনেরো কিলোমিটার পাড়ি দিয়ে রাতের ভিডিও দেখানোর জন্য এসেছি, ঠিক আছে? আপনার যদি ভালো না লাগে আপনি ব্যাক দেন, ব্যাক দিয়ে চলে যান, ঠিক আছে? আপনাকে তো দেখতে বলা হয়নি। অনেক পোস্ট আছে, মানুষের কোনটা ভালো লাগে না লাগে সেটা দেখে। মহিমাগঞ্জ থেকে ধন্যবাদ ভাই, মহিমাগঞ্জ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন। আপনারা দেখতেছেন প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের ঠিক নিচের অংশে রয়েছি। এখন সন্ধ্যা শেষ প্রান্তে। আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে আপনাদের সে স্বপ্নের ব্রিজ হরিপুর চিলমারী তিস্তা ব্রিজ, মৌলানা ভাসানী ব্রিজ, সেটি শুরু থেকে আপডেট আমরা দেখিয়েছি এবং উদ্বোধনের পরও এখনো ভিডিও দেখিয়ে যাচ্ছি। আমরা খাওয়ানো দেখিয়ে যাচ্ছি। আমরা আশা করি আমরা প্রায় প্রায় ঘুরতে আসব, ঘুরতে এসে এই ব্রিজের ভিডিও আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব বা দেখাবো। আপনারা যারা প্রতিনিয়ত কমেন্টস করেন আমাকে যে ব্রিজের ভিডিও দেখান নিচ থেকে রাতের বেলার দৃশ্য, আপনাদেরকে সেই রাতের বেলার দৃশ্য দেখানোর জন্য আমরা এই মুহূর্তে ব্রিজের ঠিক নিচ প্রান্তে রয়েছি। এবং সেখান থেকে ধন্যবাদ জহুরুল হক ভাই, ওখানে যেতে যাচ্ছি। আপনার মধ্যে অনেকেই তাদের যে স্বপ্নের তিস্তা ব্রিজ সেটি দেখতে আসতে চায়, কিন্তু প্রবাস বা দূরে বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারে না। তারা আমাদেরকে নিয়মিত ফোন করে যে ভাই এটা রাতের ভিডিও, রাতের একটা লাইভ দেখান ভাই, আমরা সরাসরি রাতের একটা লাইভ দেখবো। সেই কারণে আমরা কষ্ট করে তেরো চোদ্দ কিলোমিটার, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তেরো চোদ্দ কিলোমিটার হচ্ছে পাড়ি দিয়ে, তেরো চোদ্দ কিলোমিটার পাড়ি দিয়ে আপনাদেরকে যে ব্রিজের ভিডিওটি দেখানোর জন্য এসেছি। আমরা এই মুহূর্তে আপনাদের যে স্বপ্নের তিস্তা ব্রিজ রয়েছে সেই তিস্তা ব্রিজের নিচে রয়েছি এবং নিচ থেকে তিস্তা ব্রিজের যে ফুল ভিউটা সেটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কি কোথা থেকে দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করবেন, অবশ্যই অবশ্যই হচ্ছে আপনারা বেশি করে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আপনারা জানেন গত বিশে আগস্ট তিস্তা ব্রিজ বা হরিপুর ব্রিজ বা মৌলানা ভাসানী ব্রিজ উদ্বোধন করা হয়েছে। উদ্বোধনের পর নিয়মিতভাবে যান চলাচল করছে ব্রিজের উপর দিয়ে। আমরা রাতের যে ভিউ সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা নিয়মিত আমাদেরকে কমেন্টস করছেন, আমরা রাতের দৃশ্য দেখতে চাই, তাদের জন্য মূলত এই ভিডিও করা। আপনারা কি কোথা থেকে দেখলেন সবাইকে সুন্দরবন পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।